আসসালামু আলাইকুম। বারাকা স্টোরিজের আজকের নিবেদন জবাব, ইসলাম বিরোধী বিভিন্ন ইস্যুতে মুসলমানদের বুদ্ধিভিত্তিক প্রতিউত্তর।
কুরআনের প্রাচীন পান্ডুলিপি কি বর্তমান হতে ভিন্ন? মুহাম্মদ মুশফিকুর রহমান মিনার। বিদেশি নাস্তিক এবং খ্রিস্টান ইভেঞ্জেলিস্টদেরকে পবিত্র কুরআনের সংরক্ষণ ও অবিকৃত থাকাকে প্রশ্নবিদ্ধ করে প্রচুর ভিডিও বানানো দেখা যায়। তাদের দাবি, কুরআনের কিছু প্রাচীন পান্ডুলিপি নাকি পাওয়া গেছে যার কিছু অংশ এখনকার কুরআন থেকে ভিন্ন। প্রাচ্যবিদদের নানা রকম বইপত্র পড়ে প্রভাবিত কোনো কোনো পশ্চিমা দায়ী দ্বীন প্রচারক থেকেও কখনো কখনো এ প্রসঙ্গে বিভ্রান্তির বক্তব্য পাওয়া যায়। বলাই বাহুল্য, ইসলাম বিরোধী এর সদ্ব্যবহার করতে বিন্দুমাত্রও কসুর করে না। দেশীয় ইসলাম বিরোধীদেরকেও এদের মুখের ঝাল খেতে দেখা যায়। ফেসবুক, ব্লগ সহ বিভিন্ন মাধ্যমে এ প্রসঙ্গে তাদের নানা অপপ্রচার ছড়িয়ে ছিটিয়ে আছে। প্রথমেই বলে নেই, বর্তমান প্রচলিত কুরআন থেকে ভিন্ন প্রাচীন কুরআনের পান্ডুলিপি পাওয়া খুবই সম্ভব এবং খুবই স্বাভাবিক একটা ব্যাপার। এতে বিচলিত হওয়া কিছুই নেই, এতে কুরআনের সংরক্ষণ মোটেও প্রশ্নবিদ্ধ হয় না। অবাক হচ্ছেন কি? অবাক হওয়ার কিছুই নেই। কুরআনুল কারীম নাজিল সম্পর্কে বিস্তারিত ইতিহাস জানা থাকলে মুসলিম উম্মার কেউই এটা নিয়ে বিচলিত হতো না। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা ৭টি আরবি হরফ বহুবচনে আহরুফ বা ধরনে নাজিল করেছেন। শুরুতে কুরআন নাজিল শুরু হয়েছিল একটি হরফে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মার কাছে সহজ করার জন্য এবং ইসলাম প্রচারের সুবিধার্থে আল্লাহ তাআলার কাছে ভিন্ন আরও কিছু হরফে কুরআন নাজিলের দোয়া করলে আল্লাহ তাআলা সর্বমোট ৭টি হরফে কুরআন নাজিল করেন। এ প্রসঙ্গে অনেক বিশুদ্ধ বিবরণ রয়েছে। এই ৭টি হরফের ভিন্ন ভিন্ন শব্দ ছিল, এমনকি ভিন্ন ভিন্ন বাক্যও ছিল। সে সময়ের প্রাচীন আরবি ভাষার জবর জের পেশ ছিল না, বিভিন্ন হরফের মধ্যে নুক্তাও ছিল না। লিখিত কুরআনকে বিভিন্নভাবে পড়ার জন্য বিভিন্ন রকম পঠন পদ্ধতি ছিল। এগুলোকে বলা হয় কিরআত। এক একটি উপভাষার কুরআন অনেক রকম কিরআতে পড়া যেত। এই সকল হরফ, উপভাষা এবং কিরআত পাঠন পদ্ধতি সাহাবীগণের মাঝেও প্রচলিত ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমগ্র কুরআন একটি সুহুফ আকারে সংরক্ষণ করেন। আস্তে আস্তে ইসলামী খিলাফত তৎকালীন পরিচিত পৃথিবীর প্রায় অর্ধেকটা অংশে ছড়িয়ে যায়। বিভিন্ন অঞ্চলে দেখা যায় কুরআন বিভিন্ন হরফে ও বিভিন্ন কিরআতে পঠিত হচ্ছে। সকল হরফ ও কিরআতের ব্যাপারে সকলের সম্যক ধারণা ছিল না। ফলে উসমান রাযিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে দেখা গেল, লোকেরা একে অন্যের সম্পর্কে সঠিক তিলাওয়াতকেও ভুল বলে সাব্যস্ত করতে শুরু করল। অনারবরা তো বটেই, এমনকি আরব ভাষীদেরও মধ্যে এ ব্যাপারে বিভ্রান্তি দেখা গেল। কারণ সবাই তো সব হরফ জানত না। আবার অনেকে ব্যক্তিগত উদ্যোগে কুরআন লিপিবদ্ধ করেছিল। লেখার সময় কুরআনে কিছু জায়গায় ভুল হচ্ছিল, কেউ কেউ এর মধ্যে নোট করে ব্যাখ্যাও লিখেছিল। সেগুলোর মূল কুরআনের সাথে মিশ্রিত হওয়ার আশঙ্কা দেখা দিল। এহেন পরিস্থিতিতে উসমান রাযিয়াল্লাহু তাআলা আনহু মদিনার সাহাবীগণের সাথে পরামর্শ করলেন। এরপর সবাই ইজমায় উপনীত হলেন, আর তা হল নিম্নরূপ। ১. আলিম সাহাবীদের দ্বারা আবু বকর রাযিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে সংরক্ষিত সুহুফের সাহায্যে কুরআনের কিছু মুসহাফ তৈরি করা হবে। ২. এই মুসহাফগুলো ইসলামী সাম্রাজ্যের বিভিন্ন অঞ্চলে প্রেরণ করা হবে। সাহাবীগণকেও সম্মিলিতভাবে প্রস্তুতকৃত সেই মুসহাফ থেকে কপি করে সকলে নির্ভুল মুসহাফ তৈরি করবে। ৩. শুধু একটি হরফে কুরআন সংরক্ষণ করা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার কওম ছিল কুরাইশি আরবভাষী। উম্মতের কাছে কুরআনুল কারীমের পাঠদান ও তিলাওয়াত সহজ করার জন্য ইসলামের প্রাচীন যুগে বিভিন্ন হরফের জরুরত ছিল। কিন্তু ইসলাম তৎকালীন পরিচিত পৃথিবীর প্রায় অর্ধেক অংশে ছড়িয়ে যাওয়া মুসলিমদের মধ্যে, বিশেষত অনারব মুসলিমদের মধ্যে বিভিন্ন হরফ থেকে মতভেদ সৃষ্টির আশঙ্কা ছিল। কেউ হয়তোবা এক হরফ পাঠ করে অন্য হরফের ভুল সাব্যস্ত করতে পারত। তাছাড়া সাতটি হরফের সবগুলো পাঠ করা কখনোই আবশ্যক কিছু ছিল না, বরং সহজ করার জন্য এই অবকাশ দেওয়া হয়েছিল। এই সাত হরফ থেকে যে কোনো একটি হরফ বেছে নেওয়ার এবং অন্য সব হরফ বাদ দেওয়ার অবকাশ ইসলামের শুরু থেকেই ছিল। সহজ করা যেহেতু শরিয়তের উদ্দেশ্য ছিল, সবগুলো হরফ পাঠ করার কোনো বাধ্যবাধকতা যেহেতু দেওয়া হয়নি, এজন্য সাহাবীগণ একটি হরফে কুরআন সংরক্ষণ করার সিদ্ধান্ত নিলেন। ৪. ব্যক্তিগত উদ্যোগে কুরআনের যেসব কপি তৈরি করা হয়েছিল, এর সবগুলোকে আলিম সাহাবীগণের দ্বারা যাচাই করা সম্ভব ছিল। কাজেই এর কোনোটির মধ্যে কোনো জায়গায় ভুল ছিল কিনা তা সূক্ষ্মভাবে যাচাই করা কোনো ক্রমেই সম্ভব ছিল না। এসব কপিতে সামান্যতম ভুলও যদি রয়ে যায়, তবে তা পরবর্তী কালের জন্য ভয়াবহ সমস্যা তৈরি করবে। কাজেই ব্যক্তিগত উদ্যোগে তৈরিকৃত সকল কপি পুড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো। তবে পুড়াবার পূর্বে পৃষ্ঠাগুলো ধুয়ে নেওয়া হয়েছিল। কুরআন সংরক্ষণে গৃহীত এই ব্যবস্থা সকল সাহাবীর ঐক্যমতের ভিত্তিতে ছিল। তবে মদিনা থেকে দূরে অবস্থানরত কোনো কোনো সাহাবী যেমন আবদুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ব্যবস্থার সকল দিক সম্পর্কে অবহিত না থাকায় নেক নিয়তেই প্রথম প্রথম এর বিরোধিতা করেছিলেন। কিন্তু পরবর্তী সময়ে সব দিক অবহিত হয়ে তারাও এ ব্যাপারে একমত হয়ে যান বলে বিবরণ রয়েছে। অর্থাৎ কুরআন সংরক্ষণের এই ব্যবস্থা সকল সাহাবীর ইজমার ওপর প্রতিষ্ঠিত ছিল। এ বিষয়ে স্বয়ং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবৃতি রয়েছে, আল্লাহর শপথ, তিনি এই খণ্ডগুলো নিয়ে আমাদের উপস্থিতিতেই যা করার করেছেন। এভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ জীবনে যেভাবে কুরআন নাজিল হয়েছিল, এর ভিত্তিতে কুরআনুল করিম একটি হারফে সাহাবীগণ ইজমায় উপনীত হয়ে সংকলন করেন। ব্যাপক যাচাই করে নির্ভুল অনেকগুলো কপি তৈরি করেন। অতঃপর সে কপিগুলো মুসলিম উম্মার বিভিন্ন অঞ্চলে প্রেরণ করা হয়। সেগুলো দিয়ে ইসলামী খিলাফতের অধীন বিভিন্ন প্রদেশে কুরআনের অজস্র কপি তৈরি করা হয়। আবার আজ যে কুরআন পড়ি তা সেই উসমানী মুসহাফের কপিগুলোর উত্তরাধিকার। এই মুসহাফ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরবে সংরক্ষিত মুসহাফের একটি হরফ থেকে হুবহু সংকলিত এবং এটাই হুবহু সেই কুরআন যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মার জন্য রেখে গিয়েছিলেন। এই এক হরফের কুরআন বিভিন্ন পঠন পদ্ধতি বা কিরআতে পড়া যায়, যেমন হাফস, ওয়ারশ, কালুন ইত্যাদি। এই পদ্ধতিগুলো সাহাবীগণের আমল থেকেই প্রচলিত ছিল এবং এখনও আছে। বিশ্বের অধিকাংশ জায়গাতেই হাফস কিরআত পড়া হয়, তবে অন্য কিরআতগুলো স্বল্প আকারে প্রচলিত আছে। কুরআন সংকলনের ইতিহাস এবং এর বিভিন্ন হরফের ব্যাপারে বিশাল আলোচনা অতি সংক্ষেপে উপস্থাপনের চেষ্টা করলাম। আশা করি বিষয়টি সকলে বুঝে এসেছে। বর্তমান সময়ে কুরআন থেকে বিভিন্ন টেক্সটযুক্ত প্রাচীন কুরআনের পান্ডুলিপি আবিষ্কার হওয়ার পেছনে যে কারণগুলো থাকতে পারে। এক, হয়তো সেটি আমরা যে হরফে কুরআন পড়ি, অর্থাৎ সাহাবীগণ ইজমায় উপনীত হয়ে যে একটি হরফে কুরআন সংরক্ষণ করেছিলেন তা থেকে ভিন্ন কোনো হরফের প্রাচীন কুরআন। দুই, অথবা সেটি হয়তো প্রাচীনকালে ব্যক্তিগত উদ্যোগে লিপিবদ্ধ করা কোনো মুসহাফ যাতে লিপিবদ্ধ কিছু জায়গায় ভুল করেছে। কাজেই এই সকল পাণ্ডুলিপি মোটেও কুরআনের সংরক্ষিত থাকাকে প্রশ্নবিদ্ধ করে না। কুরআনের বিভিন্ন হরফ বহুবচনে আহরুফ এর কথা সহিহ সনদেই বর্ণিত আছে। আমাদের প্রাচীন আলিমগণ বারংবার এগুলোর কথা উল্লেখ করেছেন এবং সেই আমলগুলোই কোরআনে অবিকৃতভাবে সংরক্ষিত থাকবার কথা উল্লেখ করেছেন। সমস্যা হলো, বর্তমান যুগে মুসলিম উম্মার সিংহভাগ লোকই কোরআন নিয়ে পর্যাপ্ত জ্ঞান চর্চা করে না, ফলে তারা কুরআনের সংকলনের ইতিহাস এবং এর বিভিন্ন উপভাষার ব্যাপারে অজ্ঞ।
তারা যখন ইসলাম বিরোধীদের থেকে ভিন্ন শব্দ বা বাক্যের প্রাচীন কুরআনের ম্যানুস্ক্রিপ্টের কথা শুনে তখন বেশ ঘাবড়ে যায়। মূলত এখানে ঘাবড়ানোর কিছুই নেই। ইসলাম বিরোধীরা অতি কৌশলে প্রথম দিকে উসমানী মুসহাবের ব্যাপারে আবদুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপত্তি সংক্রান্ত বিবরণগুলো উল্লেখ করে বোঝাতে চায় সাহাবীগণের মধ্যেও বুঝি কুরআন সংকলন নিয়ে ব্যাপক মতবিরোধ ছিল। আবদুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বয়ং পরবর্তীকালে উসমানী মুসহাবের ব্যাপারে ঐক্যমত পোষণ করেছিলেন। ওই বিবরণগুলো ইসলাম বিরোধী বেমালুম চেপে যায়। এতক্ষণ যে আলোচনা করলাম এতে কোনো রেফারেন্স উল্লেখ করিনি। আগ্রহীরা রেফারেন্স সহকারে এ বিষয়ে বিস্তারিত জানতে চাইলে নিচের আর্টিকেলগুলো পড়তে পারেন। আমার এতক্ষণ যে আলোচনা করলাম তার বিভিন্ন তথ্যের রেফারেন্সে এই আর্টিকেলগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অডিও বুকগুলো যদি ভালো লাগে তাহলে Baraqah Stories চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। পাশাপাশি ব্যাকগ্রাউন্ডে প্লেব্যাক উপভোগ করতে চাইলে আমাদের পডকাস্টটি সেভ করে ইউটিউব মিউজিকে স্ট্রিম করতে পারে। ইয়ামানিলি।